আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর ভালো আছি বিধায় কিন্তু চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আর রেসিপিটা কি সেটা দেখতে হলে আমার সাথেই থাকো। তো দেখো, প্রথমে আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানের মধ্যে কিছু পরিমাণ তেল। আর এই তেলের মধ্যে এখন দেখো তো আমি কী ছেড়ে দিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিব কিছু মাখানো জোখানো মাছ। আর মাছটা হচ্ছে শৈল মাছ। আর এই শৈল মাছের মজার একটা রেসিপি বানাবো, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। কিছুদিন যাবত ইচ্ছে করছিল খেতে, তাই ভাবলাম আজকে যেহেতু রান্না করব তা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। সে ছোটো সময় খেতাম, দাদির হাতের মজা করে রান্না করতো দাদি, তখন খেতাম। তো ভীষণভাবে খেতে ইচ্ছে হচ্ছিলো দাদির হাতের খাবারটা। যেহেতু দাদি নেই তো দাদির হাতের রেসিপিটা কোথায় পাবো। তবে স্মৃতিতে যতটুকু রয়ে গিয়েছে সেই অনুসারে রান্না করার চেষ্টা করছি। তো তোমরা সবাই দেখতেই থাকো। আর এখানে দেখো, প্রথমে আমি মাছগুলিকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, একদম লালচে লালচে করে মাছটাকে ভেজে নেব। আর এই খাবারগুলি সব থেকে বেশি ভালো লাগে যখন শীত সময় থাকে। শীতের লাল আলু টমেটো এগুলি দিয়ে যখন রান্না করা হয় তখন এই স্বাদটা একদম দ্বিগুণ হয়ে যায়। কিছু কিছু জিনিস আছে যখন যেটা সিজন থাকে তখনই কেবল সেটার মজা, তারপরে কিন্তু ওরকম একটা মজা পাওয়া যায় না। আর আমরা শীত সময় বেশিরভাগ এগুলি খেয়ে থাকি। আর আমার ঘরে তো এই মাছগুলি একটু কমই চলে, কারণ আমার ঘরে ছেলে আর মেয়ে রুই আর কাতল ছাড়া ওরা কিছুই বোঝে না। রুই, কাতল, চিংড়ি এই কয়টা, কারণ অন্য অন্য যে একটু ছোটোখাটো ভিতরে যে মাছগুলো আছে ওরা খেতে চায় না কাটার ভয়ে। তো ওরা যেহেতু খেতে চায় না সেই কারণে কিন্তু আমাদের ওরকম একটা খাওয়া হয়ে ওঠে না। তবে আমার কাছে কিন্তু এই মাছগুলি অনেক ভালো লাগে। তাই সেদিন বাজার থেকে রুই মাছ কেনার সাথে সাথে এই মাছটাও কিনে নিয়ে এসেছি, একদম ওখান থেকে কেটে ছুলে তারপর নিয়ে এসেছি। আমরা কিন্তু শোল মাছটাকে ছুলে নিই, তোমরা কীভাবে খাও বলো কিন্তু কমেন্ট করে। তো যাই হোক, দেখো এখানে মাছটাকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। তারপরে ভেজে নিয়ে এটাকে কীভাবে রান্না করব সেটাও তোমরা দেখতে থাকো। কারণ ছোটো সময় যখন খেতাম শীতের সময়, শীতের রোদ্রে বসে বসে, মানে কি বলবো, গরম ভাত দিয়ে এই তরকারি দিয়ে খেতে কী যে মজা, কী যে শান্তি বলে বোঝানো যাবে না। কিছু কিছু স্মৃতি কেবল শুধু রয়ে যায়, কিন্তু সেগুলো আর পাওয়া যায় না। যাই হোক, এখন দেখো আমার মাছগুলি প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে। একদম এ পিঠ সে পিঠ লাল করে আমি ভেজে নিয়েছি, লাল করে মচমচে করে ভেজে নিয়ে এখন আমি মাছগুলোকে তুলে নেব। এখন তরকারিটা আমি কিভাবে বসাবো সেটাই তোমরা দেখতে থাকো। তো দেখো এখানে একে একে কিন্তু সবগুলি পিস আমি তুলে নিচ্ছি, কারণ মাছ ভাজার মধ্যে কিন্তু মজা আছে। আবার অনেক আছে কিন্তু মাছ না ভেজে শুধু এমনিতেই রান্না করে ফেলে, কিন্তু ভাজা করে রান্না করলে সেটা মজাই কিন্তু অন্যরকম থাকে। মাছটা ভাঙে না, শক্ত শক্ত থাকে, অন্যরকম একটা ফ্লেভার আসে, অন্যরকম একটা টেস্ট আসে কিন্তু এটার মধ্যে। যাই হোক, মাছগুলি ভাজা কিন্তু এখন আমার শেষ। এখন আমি তরকারিটাকে বসিয়ে দিচ্ছি। তো দেখো কড়াই নিয়েছি, ভাজা তেলটা দিয়েই কিন্তু আমি তরকারিটাকে বসিয়ে দিচ্ছি, কারণ মাছের তেল দিয়ে আমি মাছের তরকারিটাকে বসাচ্ছি এখন। তো তেলটা তো এমনিতেও গরম, তো কড়াইটাও গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ।
পেঁয়াজগুলিকে দিয়ে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। একদম যখন সিদ্ধ সিদ্ধ হয়ে আসবে তখন এটার মধ্যে আমি দিয়ে দিব অল্প পরিমাণ একটু পানি, তা না হলে আবার পেঁয়াজটা পুড়ে যাবে, মশলাগুলি পুড়ে যাবে। তাই সবসময় আমি এভাবে এটাকে রান্না করে থাকি। এখন দেখো পেঁয়াজগুলি ভাজা শেষ, একদম অল্প পরিমাণ একটু পানি দিয়ে দিয়েছি যেন মশলাটা না পুড়ে যায়। তো দেখো এখন এখানে দিয়ে দিব একে একে মশলা। ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়ো দিব আর দিব মরিচের গুঁড়ো। স্বাভাবিক যেভাবে তোমরা বসাও সেভাবেই কিন্তু অনেকটা। তারপর এখানে দিয়ে দিব আমি অল্প পরিমাণে একটু বাটা মশলা, কারণ আমি যে কোনো মাছই রান্না করি না কেন আমি সব কিছুর মধ্যেই বাটা মশলা ব্যবহার করি। হলুদ সরি মানে আদা, জিরা, পেঁয়াজ, রসুন, অল্প পরিমাণ, পেঁয়াজের পরিমাণটা বেশি থাকে আর অন্য অন্য মশলার পরিমাণগুলি কম থাকে, সেগুলো একসঙ্গে দিয়ে আমি এভাবে ব্লেন্ড করে নিই। তারপর সেটা আমি মাছের তরকারিতে ব্যবহার করি মাছের জন্য। আর মাংসেরটা তো আলাদা থাকে, অনেক আছে কিন্তু বাটা মশলা খায় না। আমি শুধু ছোটো মাছ যেটা সেটার মধ্যে শুধু আমি হাতে মাখানো যেগুলি সেইগুলোতে বাটা মশলা খাই না, তা ব্যতীত অন্য অন্যগুলিতে আমি খেয়েই থাকি। আর এখানে দেখো আলু আমি সিদ্ধ করে ভেঙে নিয়েছি আর নিয়েছি টমেটো। টমেটো আর আলু আগেই এইভাবে দেখো রেডি করে নিয়েছি। এখন এটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ মশলা কালারটা দিয়ে এভাবে আলু দিয়ে টমেটো দিয়ে কীভাবে মাখা মাখা হয়ে গিয়েছে, মনে হচ্ছে যেন এখান থেকে একদম খাওয়া যাবে। আর মশলা কি যে সুন্দর একটা ঘ্রাণ এসছিল, যে শৈল মাছের তেলের ভাজা মশলা, অন্যরকম একটা ঘ্রাণ চলে আসছিল, মানে কি বলবো ঘ্রাণটাই একদম পেট ভরে যাচ্ছিল আমার। যাই হোক, এখানে দেখো সুন্দর করে আমি এগুলিকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন একটু ঢেকে দিব যেন টমেটোগুলি একটু নরম হয়ে আসে তার জন্য। তো ঢেকে দিয়ে আমি কিছুক্ষণ বসে থাকবো, একটু হয়ে নিক, কষে নিক। যত কষানো তত মজা, এটা কিন্তু সবার মুখেরই কথা, তাই না? তো দেখো আমি কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি যেন মজাটা আরও বেশি হয়, কারণ ছোট সময় খেয়েছি, বড় হয়েও খেয়েছি, কিন্তু ছোট সময় যাদের হাতে খেয়েছি তারা তো আর নেই। তবে তাদের যেভাবে রান্না করতো ওরা সেইভাবে রান্না করার চেষ্টাটা করছি, জানি না কতটুকু মজা হবে। তারপর এখানে দিয়ে দিয়েছি কিছু পরিমাণ ঝোল, আর এই ঝোলটা দিয়ে এখন নাড়াচাড়া করে আবার আমি একটু ঢেকে দিব যেন টমেটোগুলো একদম সিদ্ধ হয়ে গলে যায়। গলে গেলে তখন সেটার মজাই কিন্তু অন্যরকম থাকবে। তো এখানে দেখো ঝোলটা কিন্তু একটু বেশি বেশি করে দিয়েছি, কারণ আমি একটু ভিজে ভিজে করে রাখবো তো তার জন্য। তো অবশেষে কিন্তু আমার তরকারিটা হয়ে গিয়েছে। আর এখানে দেখো একদম আমি বলেইছি তোমাদেরকে যে একটু ভিজানো ভিজানো থাকবে তরকারিটা। তো তরকারিটা আমার প্রায় হয়ে এসছে। এখন এটার মধ্যে আমি দিয়ে দিব ভাজা মাছগুলি। মাছগুলি দিয়ে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে তারপর আমি তরকারিটাকে তুলে নেব।
দেখো আমার তরকারি হয়ে গিয়েছে। এখন এই তরকারিটা দিয়ে গরম ভাত খেতে কীরকম হবে বলো তো বন্ধুরা? আর আমার ভিডিওটা যদি কারো কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর সবাই কষ্ট করে ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবে, তাহলে আমার জন্য একটু ভালো হয়, আমি একটু উপকৃত হব। তোমরা তো ভিডিওটা দেখছোই, যারা অন্ততপক্ষে ক্লিক করে দেখা শুরু করে দিয়েছো, আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে তারপর যাবে, কারণ তোমাদের অনুপ্রেরণায় আজকে আমি এতটুকু এসেছি, তা নাহলে আসতে পারতাম না। তো এখানে দেখো ডাল রান্না করা ছিল, থকথকে করে ডাল রান্না করেছি। শীতের ডালটা আমি এভাবেই রান্না করে থাকি, শীত সময় নাকি এভাবে খেতে মজা। তো দেখো আমার ঘরে তো আবার ডাল ছাড়া চলে না, আমার হাজব্যান্ডের প্রতিদিন ডাল লাগবেও। তাই এখানে দেখো আমি খেলে কিন্তু মাসকলাইয়ের ডাল খাই, আর বাসায় ওদের জন্য রান্না করলে মসুর ডাল রান্না করে। তো মাসকলাইয়ের ডাল নেই আজকে, মসুর ডাল রান্না করেছি, এটা ওরা খাবে কিন্তু আমি খাবো না। আর এখানে আছে মাংসের তরকারি। মাংসের তরকারিটাকে গরম করে নিয়েছি। যত কথাই বলো, মাংস বলো আর অন্য রেসিপি যাই বলো না কেন, আমার কাছে কিন্তু আজকে যে রেসিপিটা আমি রান্না করছি সেটাই আমার কাছে অসাধারণ, আর সেটা দিয়ে আমি পেট ভরে ভাত খাবো। এই কিছু কিছু তরকারি আছে এগুলির কাছে বড় বড় মাছ মাংস কিন্তু হার মেনে যায় সেই স্বাদের কাছে, সেই মজার কাছে। আর আমারও হয়েছে আজকে সেরকম। তাই রান্নাটা শেষ করে গোসল সেরে এসে ঝটপট গরম ভাত নিয়ে বসে গিয়েছি মাছের তরকারি দিয়ে খাওয়ার জন্য, যে আমি আগে আজকে এই মাছটা দিয়ে খাবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।